শ্রমিকদের অবিলম্বে বেতন চুক্তির পাশাপাশি দশ দফা দাবিতে বুধবার মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের এক সিমেন্ট ফ্যাক্টরির গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিআইটিইউর শ্রমিক সংগঠন। অভিযোগ, ফ্যাক্টরি থেকে নির্গত ছাই ও দূষিত ড্রেনের জল গ্রামে প্রবেশ করে, ফলে স্থানীয় বাসিন্দাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পাশাপাশি বেহাল রাস্তার অবস্থা, বাইরের লোক এনে কাজ করানো সহ জমি চুক্তি না মানা ইত্যাদি নিয়েও সরব হতে দেখা যায় সিআইটিইউ আন্দোলনকারীদের। তাদের সাফ হুঁশিয়ারি, দাবি না মানা হলে আগামীতে এই আন্দোলন আরও বড় আকার নেবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আড়াইশো টাকা কম করে করে নিয়েছে, তাহলে তো খুব পাওয়ারফুল। আমি গিয়ে যখন প্রশ্ন করে এগ্রিমেন্ট হয়ে গেছে, কি আছে বলছে তাড়াতাড়ি করে করছি। Those who are implementing last agreement, আমি তো আসতে পারে না, তো আমি বুঝি না, মানে গতবার এগ্রিমেন্টে যারা ছিল তারাই থাকবে। আমি কয়লা লেবার থাকবে না, পাঁচশো টাকা দিল, কোনো একটা পরে ভাববো। তখনই নেমে বলছে কয়লা লেবার নাই, আমি তো বুঝতেই পারিনি। এগুলো এগ্রিমেন্ট করে নিয়েছে।
বুধবার মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকে সিআইটিইউ শ্রমিক সংগঠনের ডাকে এক সিমেন্ট কোম্পানির ফ্যাক্টরির গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের অভিযোগ, ফ্যাক্টরি থেকে নির্গত ছাই ও দূষিত ড্রেনের জল গ্রামে প্রবেশ করে, ফলে স্থানীয় বাসিন্দাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পাশাপাশি বেহাল রাস্তার অবস্থা, বাইরের লোক এনে কাজ করানো সহ জমি চুক্তি না মানা ইত্যাদি নিয়েও সরব হতে দেখা যায় সিটুর আন্দোলনকারীদের। সিটুর শ্রমিক সংগঠনের দাবি, বেতন চুক্তি সম্পন্ন হোক, বন্ধ হোক অগ্রাধিকার দিয়ে চাকরি দেওয়া। এই সিমেন্ট কোম্পানির এলাকার উন্নয়নে কোনো রকম ভূক্ষেপ নেই, জমির বিনিময়ে হওয়া প্রতিশ্রুতি মানছে না কোম্পানি বলেও দাবি আন্দোলনকারীদের। যদিও একাধিকবার দাবি জানিয়েও প্রশাসন ও শাসক দল কোনো গুরুত্ব দিচ্ছে না বলে ক্ষোভ প্রকাশ করেছেন সিটুর নেতারা। তাদের সাফ হুঁশিয়ারি, দাবি না মানা হলে আগামীতে এই আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে।
এখানে মূলত আশেপাশের গ্রামের যারা আছেন তাদের কিছু ক্ষোভ আছে। এখানে আম্বুজার নতুন ইউনিট হয়েছে, সেখানে লোক নিয়োগ করা শুরু করেছে, অথচ আশেপাশের গ্রামে সেরকম নিয়োগ হচ্ছে না, ওরা বাইরে থেকে লোক নিয়োগ করছে এবং সেখানে নানা রকম দুর্নীতির অভিযোগও শোনা যাচ্ছে। এর প্রতিবাদে এবং আশেপাশের গ্রামের রাস্তাঘাটের যে উন্নয়ন সেটাও বন্ধ আছে। আপনারা দেখছেন এনটিপিসি ফাঁড়ি থেকে এই বেরমঘাট পর্যন্ত যে রাস্তার অবস্থা, এটা ভয়াবহ। আজকে দেখতে পাচ্ছি যে তারা কিছু প্যাচওয়ার্ক শুরু করেছে, এটা দীর্ঘদিন বন্ধ ছিল। এখানে মানুষকে রেল লাইন পার হতে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, তার অসুবিধা। ক্লিংকারের গন্ধ এই সমস্ত আশেপাশের গ্রামে বিভৎসভাবে যায়, সেটা যাতে দূষণ বন্ধ করা যায়। সিমেন্ট উড়ে যায় ওই গ্রামের মধ্যে, সেটা যাতে বন্ধ করা যায়। এই সমস্ত দাবি নিয়ে ড্রেনেজের জল যাতে আম্বুজা গ্রামে, এই আদুয়া গ্রামে না, কেদুয়া গ্রামে না ঢোকে তার জন্য এবং শ্রমিকদের যে বেতন চুক্তি বকেয়া আছে, গত অক্টোবর মাসের ওরা করেছিল আইএনটিইউসিরা, আমাদের তিন বছর থেকে আমরা বেতন চুক্তি সই করিনি। সেই বেতন চুক্তি যাতে ন্যায্য হয়, শ্রমিকদের সঙ্গে নিয়ে, শ্রমিকদের মতামত নিয়ে হয়, গতবারের মতো যাতে শ্রমিকদের বঞ্চনা করে কোনো এককভাবে কোনো একটা গোষ্ঠীর সঙ্গে না হয়, এই দাবি জানাতে আমরা আজ গেটে বিক্ষোভ সিআইটিইউ এর পক্ষ থেকে আহ্বান করেছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.